আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নাকি সৌদিতে ঈদ হইতেছে, বাংলাদেশে চলতেছে 29 রোজা, আর চারোদিকে এখন বুম ফুটাইতেছে। আর এদিকে ফাহাদ অনেক হ্যাপি বোমের শব্দ শুনে। আজকে চাঁদ রাত ও তারাবাজি কিনবে।
বোম ফুটাইতেছে আজকে, চাঁদ রাত, চাঁদ রাত।
বোম তো নিছি 70 টাকা হ্যাঁ, তারা হচ্ছে পাইলে কিনে নেবো, কোন দোকানে বেচে যাই।
ওই তারাবাজি নিব, তারাবাজি।
আর আমরা এখন যাইতেছি স্টেশন রোড অ্যাপেক্সের শোরুমে। ফাহাদের জন্য স্লাইস কেনা হবে, ওর আব্বু জুতা নেবে, ওর দাদুর জন্য জুতা কেনা হবে। এই জন্য আমরা এখন স্টেশন রোড আছি, যাবো টঙ্গী অ্যাপেক্সের শোরুমে। এক বছর পর এই পবিত্র দিনটা আসে, আর 4 বছর পর, 3 থেকে 4 বছর পর এবার নাকি 29টা রোজা হবে। আমার কাছে খুবই খারাপ লাগতেছিল যে একটা রোজায় আর কি হবে, 30টা হলেই ভালো হতো। কিন্তু এখন শুনতেছি সৌদিতে ঈদ হইতেছে, আর আমাদের এখানেও নাকি আগামীকাল ঈদ। সবাই বলা বলি করতেছিল, সব কিছু নির্ভর করে সন্ধ্যা চাঁদ দেখার উপর। যদি চাঁদ উঠে যায় তাহলে তো কালকে ঈদ হয়ে যাবে। আর আমরাও চলে আসছি। আর আজকে আমাদের লাস্ট ইফতার হবে ফাহাদের দাদুর সাথে। যেহেতু রোজার মাসে আসা হয় না, ইফতার করা হয় না, ফাহাদের আব্বু আসতে পারে না ব্যস্ততার কারণে, তাই আজকে আমরা ইফতার করব বাসায় আমাদের।
লাস্ট দিন জমজমাট ব্যবসা হইতেছিল না। আজকে চাঁদ উঠলে কালকে ঈদ। সৌদি তো অলরেডি ঈদ হয়েছে, সৌদি 2 দিন পরও ঈদ হয়েছে না বাংলাদেশ।
চাঁদ তো দুই দেশ, সৌদি তো এই
চাঁদ দেখে কি করবো, লোকজন দৌড়াদৌড়ি লাগছে না, যার যার বাসায় চলে যাইতেছে সবাই।
এই দিক বাসা কই, ঢাকার দিকে যেটা আছে
এই তো আবদুল্লাপুর, আবদুল্লাপুরের পরে বাস উঠবো যারা উত্তরবঙ্গে যাবো,
ড্রাইভার উঠে যায়
ফ্লাইওভারে যায় কি করবো,
এক কি আবদুল্লাপুর তোমরা আবদুল্লাপুর না, এক যায় ইয়ো এয়ারপোর্টের আগে
অটোতে যাওয়া যাবো, এয়ারপোর্টে কি যাবে, এয়ারপোর্টে যায় কি আর বা।
ওই যে ইয়ে হাউস বিল্ডিং দাম হাউস।
স্টেশন রোডে যে এপেক্স এর ইআরসি শোরুমে লাস্ট সময় মানুষ খুবই ব্যস্ত, যার যার ফ্যামিলি নিয়ে ঈদ করবে সবাই চলে যেতেছে, ঢাকা পুরো ফাঁকা হয়ে যাবে।
রাস্তাতেও দেখি লোকজন খুবই ব্যস্ত, সবাই সবার ফ্যামিলি নিয়ে লাস্ট সময় চলে যেতেছে, ফ্যামিলির সাথে ঈদ করবে। আর শোরুমের ভিতর থেকে সবাই ব্যস্ত, তাড়াহুড়ো করতেছে, সবাই চয়েস করতেছিল জুতা।
ওইদিকে
আর এখন বাজে 4:30, আর ইফতারের সময় চলে আসতেছে, এই জন্য সবাই তাড়াহুড়ো করতেছিল।
ফাদার আব্বুটা খুঁজতেছে, আর আমি এদিকে ফাহাদেরটা নিচ্ছি। ফাহাদের স্লাইস লাগবে, ফাহাদের অলরেডি লোফার না, লোফার আর কেস নেওয়া হয়েছে, আমি স্লাইসের জন্য আজকে আসা হয়েছে। দেখেন এটা নেওয়া হয়েছে মাত্র কিছুদিন আগে, আর আজকে স্লাইস নিব। ফাহাদের এই স্লাইসটা নিয়ে আসছে, এটা দেখবো এখন ট্রাই করতেছে এটা হয় কিনা। খোলো, খুলে দেখো।
হয়েছে না? হ্যাঁ হয়েছে, বড় লাগবে, বড় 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 সাইজ লাগবে। আচ্ছা ওটা নিয়ে আসেন, এটা পায়ে দাও। হ্যাঁ এটা হবে না, পায়ে ঢুকাও না, পা কে উপরের দিকে রাখে, প্রথম তো ইয়ে হার্ডই থাকে, পরে পড়তে পড়তে লুজ হয়। হ্যাঁ হয়েছে না? এটাই ভালো লাগছে আমার কাছে। কি বলো, এটা নিবা না ওটা সাইজে খুঁজবো? এটা নিবা না এটা সাইজে খুঁজবো? হ্যাঁ
এটা রাখো, অন্যগুলো দেখি পাই,
অন্যগুলো।
এগুলো আগে রাখ।
এক্সকিউজ মি ভাইয়া, এটা সাইজ হবে এক সাইজ বড় লাগবে যেটা। হ্যাঁ যেটা।
33, 34 দেখে আসি ম্যাম হয় কিনা।
আচ্ছা একটু দেখেন। এদিকে ইফতারে আর কিছু সময় বাকি আছে, আর আমরা এখন চলে আসছি লাস্টের সময়ে ফাদার আব্বুর স্লাইস কিনতে আর ফাদার স্লাইস কিনতে। স্টেশন রোড, বাসা থেকে আসছি, মীরাবাজার থেকে। হ্যাঁ পায়ে তো সুন্দর বানাইছে তো, দেখি এদিকে আসো, এদিকে আসো। হয়েছে না পায়ে কেমন? ইজি ইজি। আরেক সাইজ বড় দিলে অনেক বড় হয়ে যাবে। এটা তো কিছুদিন পরলেই আবার ফেলে দাও তুমি, শুধু শুধু। এই লাস্ট সময় কেমন লাগতেছে? আজকে তো চাঁদ রাত, তুমি তো দাদুর বাসায় এসে বসো, তোমার ফ্রেন্ডরা সব মিস করতেছে।
মিস করবো কি?
ফাদার দাদুর জন্য এই জুতা নিতেছে এখন। আমারটার মতোই সেম, বাট একটু ডিফারেন্ট। আমারটা এক ফিতার, এক ফিতার। এটা এটা ফাদার দাদুর জন্য নেওয়া হইতেছে।
এটা তোমার
এটা প্রাইস কত?
2400 2500 তো লাগে না।
একটুখানি দেখ,
এটা সুন্দর হয়েছে। দেখি ওটা ফাত, ওটা আমার হাতে দাও, দি ওইটা দাও।
এটা
এটা নিতেছে ফাহাদের আব্বুর জন্য। বড় সাইজটা আনতে গেছো না? হ্যাঁ দি লেট করে আনতে চায়। এক্সকিউজ মি আপু, বড় সাইজটা আনছেন? ও সরি। হ্যাঁ এটা ওকে। এটা ফাহাদের দাদুর জন্য। আমার সাইজ থেকে এক সাইজ ছোট নিতে।
হয়েছে আপু, ওকে। এটা হ্যাঁ, এটা টোকেনটা দেন।
আমার জন্য জুতো আমি আগেই নিয়ে নিছিলাম, তারপরও দেখতেছিলাম যদি চয়েস হতো তারপর নিতাম, বাট সময় নাই হাতে একদমই। ফাহাদ রাব্বু সকাল থেকে আজকে জার্নি করতেছে, সকালবেলা বাজার সদাই, তারপর পূর্বাচল থেকে গাজীপুর আসা, আবার সেখান থেকে স্টেশন রোড আসছি। আমাদের হাতে আর 40 মিনিট আছে, 40 মিনিটের মধ্যে আমাদের বাসায় যেতে হবে, ইফতারি রেডি করতে হবে, এই জন্য আমরা জলদি জলদি চলে যাচ্ছিলাম।
টোটাল কয় জোড়া হয়েছে?
ওই 5 জোড়া।
5 জোড়া।
আমাদের কেনাকাটা শেষ, বাসায় যাইতেছি। 40 মিনিট আছে হাতে, এর মধ্যে ইফতারি রেডি করতে হবে, ইফতার করতে হবে বাসায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।